হাতুড়ি দিয়ে আঘাত করা মাত্রই ছিদ্র হয়ে যাচ্ছে ঢালাই করা নতুন ফ্লোরটি।
これがドットコンのパネルになります。
জাপানের কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার মিস্টার ওজোয়ার আবিষ্কৃত এই টেকনোলজি পাল্টে দিয়েছে পুরো বিশ্বকে।
で、がはまるようになって ます。
তার এই আবিষ্কার দেখার পর আমি উপলব্ধি করতে পেরেছি কেন পুরো বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান বা ইন্টেলিজেন্ট মানুষ বলা হয় জাপানিদেরকে। জেনে অবাক হবেন, খুব সম্প্রতি দুবাই শহর ডুবে গিয়েছিল শুধুমাত্র এই প্রযুক্তি না থাকার কারণে। বিশ্বের আরও বেশ কয়েকটি শহর বন্যার পানিতে প্রতি বছর ডুবে যায়, কিন্তু মিস্টার ওজোয়ার 2024 সালে আবিষ্কৃত এই প্রসেস ফলো করলে এখন থেকে আর কোনো শহর ভারী বৃষ্টিপাতে ডুবে যাবে না। আমি একটা বিষয় সবসময় দেখেছি, পৃথিবীতে যত সংকট বা সমস্যা তৈরি হয় সেগুলো সমাধানের জন্য সবচেয়ে বেশি বুদ্ধিদীপ্ত ভূমিকা পালন করে জাপানিজ ইঞ্জিনিয়াররা। এই যে ডটকনের প্লাস্টিকের প্যানেলগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যেগুলো আরসিসির নিচে ব্যবহার করা হচ্ছে, মানে রড সিমেন্ট কনক্রিট দিয়ে যে ঢালাইটা হবে, সেখানে কিন্তু আমরা এই প্লাস্টিকের প্যানেল ইতিপূর্বে কোথাও দেখিনি, আমাদের দেশেও আমরা দেখিনি।
これはドットコンのパネルになりますね。仏があるので、ここにこうはまるように。
তাহলে এগুলো কেন বসিয়ে দেওয়া হয়েছে? একটু ভালো করে প্যানেলগুলোর দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন, প্যানেলের একটা মুখ উপরের দিকে উঠে আছে, যেটা ঢালাইয়ের পরে হাতুড়ি দিয়ে আঘাত করা মাত্র ছিদ্র হয়ে যাবে। কিন্তু প্রত্যেকটা ছিদ্রের সাথে অপর ছিদ্র পর্যন্ত নিচ দিয়ে একটা drainage line আছে।
下がってるとこのように 綺麗に。で、このゴ ムハン マーでも 叩けます。
এই প্যানেলগুলো বসিয়ে দিয়ে তার উপরে পাথরের ঢালাই দিয়ে ঢালাই করে ফেললে সেই ঢালাইয়ের স্ট্রেংথ এক বিন্দুও কম হবে না। ভালো করে দেখুন, মধ্যখানের স্কোয়ার শেপের ভিতরে পর্যাপ্ত ঢালাই ঢুকে যাবে। এমনকি কানেক্টিং প্যানেলের উপরেও অন্তত আরও 2.5 থেকে 3 ইঞ্চি ঢালাই রডকে ঢেকে দেবে। একে তো আপনার ঢালাই খরচ কমে যাচ্ছে, কনক্রিট এবং সিমেন্টের খরচ বেঁচে যাচ্ছে। দ্বিতীয়ত, আপনি যদি আপনার বাড়ির কার পার্কিং এর মধ্যে অথবা পৌরসভার ঢালাই করা রাস্তাগুলোর মধ্যে এই প্যানেল ব্যবহার করেন, তাহলে কি ঘটবে? ঢালাইয়ের পরে উপরের ছিদ্রগুলো যখন পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হবে, নিচের প্যানেল হয়ে বৃষ্টির যত পানি আছে সেগুলো ড্রেনে চলে যাবে। কিন্তু ঢালাইয়ের উপরে পানি বেশিক্ষণ থাকলে সিমেন্টের অ্যাকশন চলে যায়, সেই ঢালাই নষ্ট হয়ে যায়, রাস্তা 2 বছরও টিকে না। অথচ এই প্রক্রিয়া অবলম্বন করলে প্রতি 100 কিলোমিটার ঢালাইয়ে আগে যে পরিমাণে সিমেন্ট আর কনক্রিট ব্যবহার হতো, এখন তার অর্ধেকে ঢালাইয়ের কাজ শেষ হয়ে যাবে। দ্বিতীয় উপকার হচ্ছে এই রাস্তা অন্তত 2 নয় 20 বছর টিকে থাকবে। কারণ বিশ্বের বিভিন্ন দেশে যখন ভারী বৃষ্টিপাত হয়, এই যেমন ধরুন ধারাবাহিকভাবে 100 মিলিমিটার বৃষ্টিপাত হলো, তখন কিন্তু সুয়ারেজ লাইনগুলো দিয়ে 100% পানি সাপ্লিকেশন হতে পারে না। ফলশ্রুতিতে 5, 7, 8 ঘন্টা এমনকি 2-3 দিনের জন্য জলাবদ্ধতা তৈরি হয়। কিন্তু জাপানি বিজ্ঞানী ওজোয়ার আবিষ্কৃত ডটকন প্রসেস ফলো করলে বৃষ্টির পানি খুব সহজেই বিল্ট ইন ডটকন প্যানেল হয়ে ড্রেনে চলে যাবে। এটা এত চমৎকার এবং নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে যে এই ছিদ্র দিয়ে কোনো ময়লা আবর্জনা আটকালেও সেটা খুব সহজে হাত দিয়ে পরিষ্কার করে ফেলা যায়। তাছাড়া আপনি যদি আপনার বাড়ির গ্যারেজে এই প্রক্রিয়া ঢালাই দেন, তাহলে গ্যারেজে নিয়মিত গাড়ি ধুলেও সেই পানি গ্যারেজের ফ্লোরের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ পানি এত দ্রুত পাস হয়ে যাবে যা বলার বাইরে। হাঁটা চলার জন্য এই ছিদ্রগুলো যদি আপনার কাছে বাড়তি ঝামেলা মনে হয়, চাইলে পাথর দিয়ে ছিদ্রগুলোকে ভরাট করে দিতে পারেন। তাহলে পাথরের ফাঁক দিয়ে পানি চলে যাবে ঠিক, কিন্তু পাথরের উপর দিয়ে আপনি দিব্যি সুন্দরে হাঁটতে পারবেন আর জিনিসটা দেখতেও খুব অ্যাস্থেটিক লাগবে। তো মিস্টার ওজোয়া নিজ হাতে দেখিয়ে দিয়েছেন ডটকন প্যানেলের উপরে তার কনক্রিটের ঢালাইয়ের একেবারে প্র্যাকটিক্যাল কাজটা। আপনারা দেখতে পাচ্ছেন ঢালাইগুলো ঢালার পরে অনেকটা আমাদের দেশীয় ট্রেডিশনাল স্টাইলে হ্যান্ড ডিভাইসগুলো দিয়ে ঢালাইকে খুব চমৎকারভাবে ফিনিশিং দেওয়া হচ্ছে, ব্যবহার করা হচ্ছে ভাইব্রেটর, স্ম্যাশার, ফিনিশার সব কিছু দিয়ে পারফেক্টলি পুরো ঢালাইয়ের কাজ শেষ করার পরে 2 থেকে 3 দিন পরে হাতুড়ি দিয়ে একটু প্রেস করা মাত্রই ছিদ্রগুলো পরিষ্কার হয়ে গেছে। এরপর আরেকটা গ্রাইন্ডার মেশিন দিয়ে ছিদ্রগুলোকে পারফেক্ট শেপে নিয়ে আসা হয়েছে। এরপরে পানি ছিটিয়ে দেওয়া মাত্রই দেখতে পাচ্ছেন কত দ্রুত প্রত্যেকটা ছিদ্রপথ দিয়ে পানি ড্রেনে চলে যাচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওর শেষ মিস্টার ওজোয়াকে দেখুন কতটা সাদাসিধা একজন মানুষ।
行かなきゃ に来て。
ইতিমধ্যে তিনি কয়েক মিলিয়ন dollar কামাই করে ফেলেছেন।
だけど 名古屋。
তার টার্গেট হচ্ছে তিনি বিলিয়নিয়ার হবেন। ইতিমধ্যে ইন্দোনেশিয়া, দুবাই সহ বিশ্বের বিভিন্ন দেশের দূতাবাস থেকে তার কাছে অনেকগুলো কাজের অর্ডার এসেছে।
え、なんで 中身が平がいい。
তাকে অনেক বেশি পরিমাণে ডটকন ম্যানুফ্যাকচারিং করে সাপ্লাই করতে হবে বিশ্বের বিভিন্ন দেশে, এবং এর থেকে উপার্জিত সকল অর্থ কিন্তু আয়েশি জীবনযাপনে ব্যয় করবেন না।
の が結構やってくる。
তিনি এমন একটা ইয়াতিমখানা খুলবেন যেখানে কোনো ইয়াতিম শিশু শিক্ষাহীন, খাদ্যহীন, অর্থহীন জীবনযাপন করবে না।
そのモラ トンとかああい ったのはお豆本当に地調味料全部だ。あ、そ れでもです。
শিশুদের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ তিনি রেখে যেতে চান।
やっぱ りね。
এবার বুঝতে পেরেছেন কেন আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াবি এত নিয়ামত দিচ্ছেন?
楽しいな、また。うん、これ だけでやっと決まった。
বুঝতে পেরেছেন কেনই বা তাদের মেধা এত বেশি?
あ、決定。決定。うん。
মনে রাখবেন, একটা সুন্দর মন ছাড়া আপনার সকল মেধাই মূল্যহীন।
実 際お金も持ってきて。来ますよ。1兆円だよ。